সালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে আমাদের অ্যাডেনিয়াম ডাবল প্যাটাল থাই জাতের আরেকটি রঙে হচ্ছে ফুল চলে এসেছে। এই জাতটি হচ্ছে থাই জাতের। তো এটির হচ্ছে পাতার ভিতরে হচ্ছে ভেরিকেট আছে। যদিও ফুলটি আসলে বৃষ্টি হওয়ার কারণে আমরা হচ্ছে ভিডিওটি এর আগে করতে পারি নাই, কিন্তু এটির হচ্ছে গঠনটি দেখুন। এটি হচ্ছে ভেরিকেট কালার কালার এর যে পাপড়িগুলো এগুলো হচ্ছে ডোরা কাটা আছে আসলে। তো এই ডোরা কাটার জন্য এটি আসলে আরো বেশি পছন্দের অনেকের। তো এই জাতটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা সংগ্রহ করতে চান আপনারা অর্ডার করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি উভয় মূল্যেই এই কালারগুলো বা এই গাছগুলো বিক্রয় করছি। তো এগুলো হচ্ছে এই সাইজের গাছগুলো। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন, যারা হচ্ছে অ্যাডেনিয়াম প্রেমী বা অ্যাডেনিয়াম ডাবল প্যাটাল ভালোবাসেন, এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি মূল্যে এই গাছগুলো হচ্ছে বিক্রয় করছি। তো কয়েকদিনের বৃষ্টিতে আসলে হচ্ছে ফুলগুলোর কালারগুলো একটু নষ্ট হয়েছে, আবার হচ্ছে কিছু পাতাও ঝরে যাচ্ছে। অ্যাডেনিয়ামে বর্ষাকালীন সময় একটু পাতাটি ঝরে যায়। তো তারপরেও হচ্ছে মোটামুটি তারা হচ্ছে হেলদি গাছ। আর হচ্ছে এগুলো হচ্ছে পুরাতন গ্রাফটিং এর গ্রাফটিং করা গাছ। এদের হচ্ছে গ্রাফটিং এর বয়স হয়ে গেছে মোটামুটি তিন মাসের উপরে, তিন মাস চার মাস। তো যারা হচ্ছে অ্যাডেনিয়াম প্রেমী আছেন, যারা অ্যাডেনিয়ামকে ভালোবাসেন, আপনারা এই কালারগুলো সংগ্রহ করতে পারেন। এই গাছগুলো আমাদের আমরা খুচরা এবং পাইকারি মূল্যে বিক্রয় করছি। তার এই গাছগুলো আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হচ্ছে পৌঁছে দিচ্ছি। যারা আমাদের রাজশাহীর আশেপাশে আছেন তারা আপনারা আমাদের নার্সারি থেকেও সংগ্রহ করতে পারবেন। কিন্তু আর যারা আমাদের রাজশাহীর আশেপাশের জেলাতে না, দূরে অন্য কোনো জেলা থেকে আপনারা অর্ডার করতে চান, তাহলে পরে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। তো হচ্ছে এই গাছগুলো হচ্ছে আমরা এই সাইজের এই জাতেরগুলো আমরা দুইশো পঞ্চাশ টাকা পার পিস হিসাবে বিক্রয় করছি। তো যারা আমার অ্যাডেনিয়াম প্রেমী আছেন, যারা অ্যাডেনিয়াম পছন্দ বোধ করেন, আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর আরেকটি বিষয়, যদি যদি অ্যাডেনিয়াম হচ্ছে মরুভূমির গাছ, তো এরা আসলে রোদ প্রিয় গাছ। এরা রোদ অনেক পছন্দ বোধ করে। যত রোদ দেওয়া যায় এদের জন্য ততটাই এরা হচ্ছে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। আর অ্যাডেনিয়ামের জন্য আসলে বেশি পরিচর্যার প্রয়োজন হয় না। আবার হচ্ছে এদেরকে যদি এক সপ্তাহ দশ দিন পরেও পানি দেন তাও কোনো ক্ষতি হয় না। আর শীতের সময়তে তো এদেরকে হচ্ছে মাসে একবার পানি দিলে হয়, মাসে দুইবার এরকম পানি দিলে পরে কোনো সমস্যা নেই। এরকম রোদের মাঝেও বা গরমের মাঝেও এদেরকে হচ্ছে কয়েকদিন পানি দেওয়া হয়নি তাও কোনো কোনো সমস্যা হয় না। তো যারা হচ্ছে অ্যাডেনিয়াম প্রেমী তারা অবশ্যই জানেন যে হচ্ছে অ্যাডেনিয়াম গাছগুলো হচ্ছে আসলে বালু মিডিয়া হিসাবে আরও অন্যান্য কিছু আছে, যেরকম হচ্ছে কোকোডাস্ট, ভার্মি কম্পোস্ট সার, তারপরে রাসায়নিক সার হিসেবে টিএসপি সারটি ব্যবহার করে হচ্ছে এদের হচ্ছে কালার মানে হচ্ছে গাছগুলোকে মিডিয়া হিসাবে ব্যবহার করতে হয় এই গাছের জন্য এই মিডিয়াটি। আর হচ্ছে যত রোদ দিতে পারবেন ততটাই হচ্ছে হেলদি হবে এবং হচ্ছে তারা হচ্ছে ঝোপালো হবে। অ্যাডেনিয়ামের এই ফুলকে পরাগায়ন করলেও হচ্ছে বীজ নিয়ে আসা যায়, তবে বীজের গাছ থেকে হচ্ছে সিঙ্গেল পেটাল ফুল আসে, ডাবল পেটাল ফুল আসে না। তো যাই হোক, যারা অ্যাডেনিয়াম প্রেমী আছেন তাদের জন্য আসলে ভাবলাম এই কালারটি যেহেতু ফুল এসেছে, তো আপনাদেরকে এই জাতটি দিয়ে যাতে আপনারা এই জাতটি যাতে আপনারা সংগ্রহ করতে পারেন। তো যাই হোক, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছে না, যারা এখন অর্ডার করেনি বিশেষ করে অনুরোধ করবো অর্ডার করার জন্য। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।